আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ কতটা বেহায়া আর নির্লজ্জ হলে এমন কাজটা করতে পারে? সে কি আসলেই মানুষের পর্যায়ে পড়ে? আপনারাই বলে যাবেন। দেখেন, নিজে বিয়ে করেছে, নিজে বিয়ে করে নিজের ছয়টা বন্ধুকে দিয়ে সহবাস করিয়েছে, এত বড় কুলাঙ্গার। ভাই, ভিডিওটা দেখে আসলে আমার মানে অন্তরটা একবারে কেঁদে উঠেছে ভাই। এমন এমন ঘটনা আমাদের বাংলাদেশে ঘটে, আমার মনে হয় না যে বাহির কোনো কান্ট্রিতে এমন ঘটনা ঘটে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোতে। এতটা মানে বাজে লাগছে এই ভিডিওটা দেখে ভাই, কেমনে সম্ভব? নিজে বিয়ে করেছে এবং বাসর রাতে ওষুধ খাইয়েছে, ঘুমের ওষুধ, ঘুমের ওষুধ নিজের ওয়াইফকে খাইয়ে তার বন্ধুদের ফোন করে ডেকেছে এবং বলেছে তার তোদের জন্য সারপ্রাইজ আছে, তোরা আমার বাসায় আয়, ঠিক আছে। এরপরে বউকে দিয়ে বাসর করিয়েছে, হ্যাঁ মানে বন্ধুদেরকে সাথে নিয়ে বউয়ের সঙ্গে বাসর করেছে। কতটা বাজে, সি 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 ভাই। এটা আসলে এদের এদের কোনো আইন, আসলে এদের কোনো আইনের আওতায় রাখা আমার মনে হয় না উচিত। এই ধরনের নোংরা রোগীদেরকে ভাই আইনের বাহিরে শাস্তি দেওয়া দরকার, যেখানে কোনো রুলস রেগুলেশন থাকবে না, মানে এইরকম শাস্তির ব্যবস্থা করতে হবে। এই যে শাশুড়ি শ্বশুর নিজের ছেলের বউকে ধর্ষণ করতেছে, এরপরে আরও কত কি ভাই, সন্তান মায়ের সঙ্গে বাজে ব্যবহার করতেছে, এটা কেমনে সম্ভব ভাই? মুসলিম রাষ্ট্রে মুসলমান হয়ে যদি এই ধরনের কাজ হয়ে থাকে, আর এই এইগুলাই দেখবেন যে খুব সহজেই পার পেয়ে যায়, মানে ছাড়া পেয়ে যায়, এদের কোনো শাস্তি তো দেখি না আমি। এদেরকে মানে চৌরাস্তায় এদেরকে শাস্তি দিতে হবে জনগণের সামনে। কারণ এই যে নতুন নতুন অপরাধগুলো, এই অপরাধগুলো কিন্তু আমার মনে হয় বাইরের দেশের মানুষের মাথায়ও আসে, আর এই নতুন নতুন অপরাধগুলো আমাদের বাংলাদেশ থেকে তৈরি হয়, যে অপরাধগুলো হবার আগে কোনো মানুষের কল্পনাতেও আসেনি যে এমনও অপরাধ করা যায়। কতটা নিচ রুচির হলে এই কাজটা করতে পারে দেখেন। হ্যাঁ, এখানে মানে কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই, ঠিক আছে, কিচ্ছু বলার নাই। আমি এটাই এতটুকুই বলতে চাই, ভিডিওটা শেয়ার করে দিবেন যেন এই লোকগুলাকে আইনের কঠোরতম কঠোর কঠোর আওতায় নেওয়া হয়।